মানে পঁচিশশো ত্রিশ রিয়াল হলে আপনারা একবার এই স্বর্ণ পেয়ে যাচ্ছেন সৌদি আরবের রিয়ালে সো ঠিক আছে পিওয়ার্স আমরা এখন ওকে ভাইয়া সো পিওয়ার্স এখন আমরা কিছু চেন আপনাদেরকে দেখাবো চেন গুলা সম্পর্কে আপনাদেরকে টুকি টাকি আইডিয়া দেবো সো সাথে থাকুন সবাই সৌদি আরবাদেশ বাংলাদেশকে বাংলাদেশে তেহাত্তর হাজার তিনশো সত্তর টাকা হলে একবার স্বর্ণ পেয়ে যাচ্ছেন বর্তমানে বাংলাদেশে টাকার মূল্য

খুব সুন্দর গ্যায়া গ্যায়া 3680 রিয়াল আচ্ছা আচ্ছা 3680 রিয়াল হলে এই চেনটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স চেইনটা এই দেখুন 3680 রিয়ালে এই চেনটা পাচ্ছেন এবং একটু বড় আছে যার বাংলাদেশ মূল্য হচ্ছে এক লাখ 6720 টাকা 1 লাখ 6720 টাকা হলে আপনারা এই চেইনটা পেয়ে যাচ্ছেন 22 কেটেড খুবই সুন্দর কিন্তু চ্যাপটি চেইন দেন আপনাদেরকে দেখাবো একটা ভেনিসি চেইন এই হচ্ছে আমার হাতেই ভেনিসি চেইনটা এই দেখুন এই ভেনিসি চেইন

এই দেখুন ভিউয়ার্স তাদের এখানে অনেক চেইন আপনারা চাইলে এসে ভিজিট করে দেখে নিতে পারেন এই দেখুন আরেকটা চেইন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন মানে এটা কিন্তু বেনি চেইন না এবং কি চেইন বলা হয় ডিসকো আচ্ছা আচ্ছা ডিসকো চেইন এই দেখুন ডিসকো চেইনটা খুব সুন্দর জিগজিগ করছে ডিজাইনটা অসাধারণ সাথে

অনেকে যখন গোল্ড কিনতে আসবেন তখন আমার ভিডিওটা যখন ওয়াচ করবেন তখন ভিডিওটা দেখবেন আপনারা আসলে কতদিন আগে সেটা আপনারা অ্যাকচুয়ালি ফলো করেন না সাথে কিন্তু প্রত্যেকটা ভিডিও শুধু আমার না প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও কিন্তু পাশে কিন্তু এক মাস আগে দুই মাস আগে এক সপ্তাহ আগে এরকম দেওয়া থাকে তো সেই জিনিসটা লক্ষ্য রাখবেন যে কতদিন আগের ভিডিও কারণ গোল্ডের প্রাইস কিন্তু প্রতিনিয়তই উঠে নামা করে প্রতিদিন